চীনের হুনান প্রদেশে ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা, যা চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে দৃষ্টান্ত স্থাপন করে। স্থানীয় একটি কারখানায় কাজ করার সময় জে ওয়ে নামের এক কর্মীর পুরো ডান হাত দুর্ঘটনায় বিচ্ছিন্ন হয়ে যায়। স্বাভাবিক নিয়মে বিচ্ছিন্ন অঙ্গ পুনঃসংযুক্ত করতে দ্রুত অস্ত্রোপচার প্রয়োজন হয়, কিন্তু জে ও এর বাহু এতটাই গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত ছিল যে সাথে সাথে হাতটি পুনঃস্থাপন সম্ভব ছিল না। সেই কঠিন পরিস্থিতিতে চীনা চিকিৎসকরা একটি সাহসী এবং অভিনব সিদ্ধান্ত নেন। হাতটি বাঁচানোর জন্য তারা অস্থায়ীভাবে সেটিকে জেওয়ের পায়ের গোড়ালির সঙ্গে সংযুক্ত করেন। চিকিৎসা বিজ্ঞানের ব্যাখ্যায় পায়ের রক্তনালীর মাধ্যমে বিচ্ছিন্ন হাতটিতে রক্ত সঞ্চালন চালু রাখা হয়েছিল, যাতে হাতের কোষগুলো মারা না যায়। প্রায় এক মাস ধরে হাতটি জেওয়ের পায়ের সঙ্গে যুক্ত অবস্থায় থাকে। এ সময়ের মধ্যে তার বাহুর ক্ষত সেরে ওঠার সুযোগ পায়। পরে আরেকটি জটিল অস্ত্রোপচারের মাধ্যমে বিচ্ছিন্ন হাতটি পুনরায় তার ডান বাহুর সাথে সফলভাবে সংযুক্ত করা হয়। দীর্ঘ রিহ্যাবিলিটেশন এবং ফিজিওথেরাপির মাধ্যমে জেওয়ে ধীরে ধীরে হাতের নড়াচড়া ও অনুভূতি ফিরে পান। বিশেষজ্ঞরা বলেছেন, এই ঘটনা চিকিৎসা জগতে মানবাঙ্গ সংরক্ষণের ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করেছে। দ্রুত সিদ্ধান্ত, উদ্ভাবনী প্রযুক্তি ও চিকিৎসকদের অভূতপূর্ব দক্ষতা একটি অনিশ্চিত ভবিষ্যতের হাত থেকে এক তরুণের জীবন ও কর্মদক্ষতা ফিরিয়ে দিয়েছে। এই ঘটনা বিশ্বজুড়ে চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে একটি অনন্য উদাহরণ। এরকমই সবার আগে সকল নিউজ আপডেট পেতে অবশ্যই আমাদের bangla news চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন।